কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা আজারে কথা কবি, একটা একটা দশর মারে একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে। হ্যাঁ?
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ, বেদব কি মানে এই যে
বেদব কি?
এই ঈদের স্পেশাল খাবার কেমন হয়েছে?
তার আগে বলো, তোমার এই স্পেশাল খাবারের নামটা কি?
খাবার কেমন হয়েছে সেইটা বলো, নাম দিয়ে কাম কি?
ডাক্তার যখন জিজ্ঞেস করবে কি খেয়ে হসপিটালে ভর্তি হয়েছেন, তখন কি বলবো?
তখন বলবা, এই কি বললা তুমি?
Bye bye, tata.
Hello, তোর কত বড় সাহস, তোর বাঙ্গা মোবাইল দিয়ে আমার আইফোনের মধ্যে কল দিছ, ফকিন্নির বাচ্চা, তোর বাঙ্গা মোবাইল দিয়ে আমার আইফোনে কথা কইতেছা। আজও দেখছি জীবন এই আইফোনের মধ্যে কল দিছ করে।
রোজা শেষের দিকে, আজ পর্যন্ত কেউ ইফতারিতে ভালো কিছু খাওয়াইলই না।
কি রে, আজকে তুই মসজিদে ইফতারি করতে যাস নাই?
আর বলিস না, মসজিদে সিরা আর মুড়ি ছাড়া আর কিছু ইফতারিতে দেয়ই না।
আজকে চৌধুরী সাহেব মসজিদে ইফতারিতে বিরিয়ানি দিছে।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে 5 টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে 5 লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার 1000 টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে 5 লাখ টাকা কিভাবে?
সবাই খেলে জিগায় মার্কেট করছো কিনা, মার্কেট করছো কিনা। এখন সবাই রে কেমনে বুঝাবো ভাই, আমার যে ঘরে খাইতে দেয় থাকতে দেয় এইটাই বেশি, কি এর আবার মার্কেট, ওটা বড় লোক জিনিস, আমার লেগা না।
মেয়েদের হাজার হাজার টাকার ঈদের মার্কেট করে দেওয়ার পরও মেয়েরা খুশি হয় 10 টাকার মেহেন্দি হাতে লাগাইয়া।
হায় আল্লাহ, কি কালার আয়া।
কি ব্যাপার, তুমি অসময় শুয়ে আছো, ইফতারি বানাও নাই?
রোজায় প্রচন্ড ধরেছে, ঠিক মতো দাঁড়াতেও পারি না, কি করে ইফতারি বানাবো?
বুঝতে পারছি, আজকেও আমার বাইরে ইফতারি করতে হবে।
তুমিও না অল্পতেই রাগ হয়ে যাও। 5 মিনিট দাঁড়াও, আমিও রেডি হয়ে আসতেছি।